মোড়ক দেখে আপনি হয়তো ভাবছেন এই গুঁড়ো দুধের প্যাকেটটি নিউজিল্যান্ডের সামা ব্র্যান্ডের আর এই প্যাকেটটি হচ্ছে ডেনমার্কের ডানো ব্র্যান্ডের, কিন্তু বাস্তব চিত্র হচ্ছে ঠিক উল্টো। বেশ কিছুদিন ধরে চট্টগ্রামের এনজিএস নামক একটি প্রতিষ্ঠান এই ব্র্যান্ডেড কোম্পানির মোড়ক ব্যবহার করে বাজারে মূলত নকল গুঁড়ো দুধ সরবরাহ করে আসছে। কারখানায় থরে থরে সাজানো নামি দামি ব্র্যান্ডের গুঁড়ো দুধের প্যাকেট, প্রতিটির ওজন পঁচিশ কেজি, অথচ কোনোটি বিদেশ থেকে আমদানি করা নয়। মূলত বিদেশি ব্র্যান্ডের মোড়কের আড়ালে নিম্নমানের দুধ প্যাকেটজাত করে বিক্রি করত এনজিএস ফুড নামের স্থানীয় একটি প্রতিষ্ঠান। বিএসটিআই এর নকল সিল দেখেও বোঝার উপায় নেই পণ্যগুলো আসল নয়। দাম কম হওয়ায় নিম্ন মধ্যবিত্তের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল এই দুধ। দীর্ঘদিন কর্তৃপক্ষের চোখ ফাঁকি দিয়ে নকল গুঁড়ো দুধ বাজারজাত করে আসছিল প্রতিষ্ঠানটি। তবে জেলা প্রশাসন ও বিএসটিআই এর যৌথ অভিযানে শেষ পর্যন্ত ধরা পড়ে চক্রটি। অভিযানে দুই লাখ টাকা জরিমানা ও প্রতিষ্ঠানটি সিলগালা করে দেয়া হয়।
অসাধু ব্যবসায়ীর সাথে জড়িত থাকা এবং তথ্য গোপন করা, জাল পণ্য বাজারে ছেড়ে শিশু খাদ্য সহ শিশু সহ সমাজের ক্ষতি করার জন্য আমরা তাদেরকে প্রতিষ্ঠানকে দু লক্ষ টাকা জরিমানা সহ এক মাসের কারাদণ্ড প্রদানের চিন্তা করেছি বা সেই রায় ঘোষণা করেছি।
বিএসটিআই বলছে, অভিযুক্ত প্রতিষ্ঠানটি কম ননিযুক্ত গুঁড়ো দুধ ফুল ক্রিম হিসেবে বিক্রি করত। তিন মাস আগেই একই অভিযোগে এনজিএস ফুডকে চার লাখ টাকা জরিমানা করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
ডানো বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে কিছু ভালো দুধ নেন, কিছু সাবস্ট্যান্ডার্ড দুধ নেন, ওগুলো মিক্স আপ করে একটা সাব বিলো কোয়ালিটির একটা প্রোডাক্ট তৈরি করতেছেন এবং এটা আসলে বিএসটিআই লাইসেন্স নেই।
এদিকে দুপুরে দেশের অন্যতম বৃহৎ পাইকারি বাজার খাতুনগঞ্জে অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় কাপড়ের রঙকে খাবারের রং হিসেবে বিক্রি, মূল্য তালিকা না টাঙানো, ক্রয় বিক্রয় রসিদ সংরক্ষণ না করা সহ বিভিন্ন অনিয়মে তিনটি প্রতিষ্ঠানকে চোদ্দ হাজার টাকা জরিমানা করা হয়।
মূল্য তালিকার সাথে আপনার বিক্রয় বাউচারের অসঙ্গতি পাওয়াতে টোটাল আট হাজার টাকা জরিমানা করেছি। অন্য একটি অন্য একটা প্রতিষ্ঠানে আপনার অননুমোদিত রং বিক্রির দায়ে এবং চিনির মূল্য বাড়তি নেওয়ার দায়ে পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো।
কাজী মাহফুজ, এখন চট্টগ্রাম।